Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? নিউ গল্প নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। মা মারা যাওয়ার পর থেকে বাবার মাঝে অদ্ভুত একটা পরিবর্তন এসেছে। খাওয়ার সময় ছাড়া সে তার রুম থেকে বের হয় না, আবার কাউকে তার রুমে ঢুকতেও দেয় না। মাঝে মাঝে রাতে বাবার রুম থেকে ফিসির ফিসির কথা বলার শব্দ আসে, কার সাথে যেন হেসে হেসে কথা বলে। এই ব্যাপারে জিজ্ঞাসা করলে বলে, তোর মা এসেছিল রাতে, তার সাথেই কথা বলছি। ভাবতাম মায়ের কথা হয়তো এখনো ভুলতে পারিনি, তাই এমন অদ্ভুত আচরণ করে। আগের তুলনায় অনেক বেশি খাবার লাগে তার। খাবার বেশি লাগে সেটা নিয়ে কিছু বলছি না। তার সাধারণত একজন মানুষ যতটুক খায় সে তার চার চার গুণ খায়। দিন দিন বাবার পাগলামি বেড়েই চলছে। মা মারা গিয়েছে আজ দুই মাস হলো। এই দুই মাসে বাবা একেবারের জন্য বাসার বাইরে যায়নি, বাইরের আলো দেখেনি। অনেক চেষ্টা করেও তাকে বাসা থেকে বের করতে পারিনি। আমার নাম রিশপা। আমরা এক ভাই এক বোন। ভাইয়া পড়ালেখার সুবাদে কলেজের হোস্টেলেই থাকে, বাবা আর আমি বাসায় থাকি। দুই মাস আগে হঠাৎ করে মা ঘুমের মাঝে স্ট্রোক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমাদের সবকিছু যেন অন্ধকার হয়ে যায় মাকে হারিয়ে। আমরা ভাই বোন সেই কষ্ট কাটিয়ে উঠতে পারলেও বাবা এখনো পারেনি। বাবা অনেক ভালোবাসতো মাকে। নিজের হওয়ার পর থেকে তাদের কখনো ঝগড়া করতে দেখিনি, এমনকি কখনো কথা কাটাকাটিও না। যদি সুখী দম্পতির কোনো উদাহরণ দিতে হয় তাহলে আমার বাবা মা সেই উদাহরণ ছিল। আমি মাদ্রাসায় পড়ি, আলিম দ্বিতীয় বর্ষে, তাই বোরকা ছাড়া বাসা থেকে বের হই না। ইসলামিক রাজনীতি মেনে চলার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর মাঝে মাঝে শেষ রাতে তাহাজ্জুদ পড়ি। এমনই একদিন রাতে তাহাজ্জুদ পড়ছিলাম, হঠাৎ পাশের বাবার রুম থেকে মহিলার কণ্ঠের কান্না ভেসে আসলো। ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে কেউ। আমি সালাম ফিরিয়ে ধীরে ধীরে বাবার রুমের দিকে গেলাম। কান পেতে শোনার চেষ্টা করলাম কি হচ্ছে রুমে। শুনতে পেলাম একটা মহিলা কাঁদছে আর কাকুতি মিনতি করে বলছে, আমাকে আর ডেকো না দয়া করে, আমার খুব কষ্ট হয় এখানে আসলে। যে আমাকে নিয়ে গিয়েছে সে অনেক রাগ করে এটা নিয়ে। তখন বাবা বলছে, আমি যে তোমাকে না দেখে থাকতে পারি না, তোমাকে আসতেই হবে, তুমি ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নেই। এটা শুনে মহিলা আরো কান্না করা শুরু করলো। আমি সবকিছু শুনে খুব ভয় পেয়ে গেলাম। বাবা কার সাথে কথা বলছে, বাবার রুমে মহিলা মানুষ কিভাবে আসলো? আমি ভয়ে ভয়ে বাইরে থেকে ডাক দিলাম, বাবা বাবা তুমি ঠিক আছো? কার সাথে কথা বলছো এত রাতে? হঠাৎ মহিলার কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। আমি আবার বাবা বলে ডাক দিতে রুমের দরজা ধাপাস করে খুলে গেল। একটা কালো ছায়া খুব দ্রুত রুম থেকে বের হয়ে গেল। ছায়াটা বের হওয়ার সাথে সাথে আবার দরজাটা বন্ধ হয়ে গেল এবং মেন দরজার সামনে গিয়ে অদৃশ্য হয়ে গেল।
আমার পুরো শরীর ঠান্ডা একটা অনুভূতি হলো, মনে হলো যেন একটা বরফের খণ্ড আমার পাশ দিয়ে গেল। আমি ভয়ে যেখানে আছি সেখানেই দাঁড়িয়ে রইলাম। এটা কি ছিল? বাবা কি জন্য কাউকে তার রুমে ঢুকতে দেয় না?
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
আমি আবার বাবাকে ডাক দিতে যাব এমন সময় পিছনে কারো উপস্থিতি টের পেলাম। কেমন যেন খচখচ শব্দ করছে, যেমনটা নতুন কাপড় পরলে হয়। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। জিন জাতি বলতে আল্লাহর একটা সৃষ্টি আছে সেটা জানি, কোরআনে তাদের নামে একটা সূরাও দিয়েছে আল্লাহ, কিন্তু কখনো তাদেরকে নিজ চোখে দেখার দুর্ভাগ্য হয়নি। তবে আজ মনে হয় আমি শেষ। কেউ তো কেউ তো আমার পিছনে আছে। গলা দিয়ে একটা শব্দ বের করতে পারছিলাম না। আমি আস্তে আস্তে পিছনে তাকালাম এবং যা দেখলাম তাতে আমার আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমার মা নতুন লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে হাসি মুখে। আমি ভয়ে কান্না করে দিলাম। মা আমাকে খুব শান্ত গলায় বলল, এত রাতে তোর বাবাকে বিরক্ত করছিস কেন, যা গিয়ে ঘুমিয়ে পড়। আমার চোখ ধীরে ধীরে অন্ধকার হয়ে গেল হয়ে এলো। তারপর কি হয়েছে আমার মনে নেই। সকালে উঠে দেখলাম আমি আমার রুমের খাটে শুয়ে আছি। দেখলাম আমার রুমের দরজাও ভিতর থেকে বন্ধ। চোখ ডলতে ডলতে রাতের কথাগুলো মনে করতে লাগলাম। কি হয়েছিল রাতে? এগুলো স্বপ্ন ছিল নিশ্চয়ই। আমি যেহেতু আমার বিছানায় আর দরজাও বন্ধ, কি বাজে স্বপ্ন দেখলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম প্রায় দশটা বেজে গিয়েছে। আমি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিলাম। সাড়ে দশটায় একটা ক্লাস আছে। খেয়াল করলাম বাবার রুমের দরজাটা হালকা ফাঁকা হয়ে আছে। কিভাবে যেন উকি মেরে দেখতে চাইলাম বাবা কি করে রুমে। দেখলাম বাবা জানালার কাছে দাঁড়িয়ে বাইরে বাইরে তাকিয়ে আছে এক মনে। মা মারা যাওয়ার পর চিরচেনা বাবাটাকে এখনো কেমন যেন অচেনা মনে হয়, কারো সাথে কথাও বলে না। আমি নাস্তা করে বাবার জন্য টেবিলে নাস্তা রেখে বেরিয়ে পড়লাম মাদ্রাসার উদ্দেশ্যে। যাওয়ার আগে বাইরে থেকে বলে গেলাম, বাবা আমি মাদ্রাসায় যাচ্ছি, টেবিলের নাস্তা আছে খেয়ে নিও। বাসা থেকে বের হয়ে একটা রিস্কায় উঠে বসলাম। তখনই কোথা থেকে যেন গালিব ভাইয়া হন্তদন্ত হয়ে আমার সাথে রিস্কায় উঠে বসলো। আমি রাগ হয়ে বললাম, গালিব ভাইয়া এসব কি, নামেন বলছি, না হলে কিন্তু লোক জড়ো করে চিল্লাই চিল্লাবো। গালিব ভাইয়া বত্রিশটা দাঁত বের করে বলল, রিস্পা এমন করো কেন, আমিও তো মাদ্রাসায় মাদ্রাসার কাছে যাব, একটা কাজে, কিন্তু রিক্সা ভাড়া নেই, আমরা দুজন গেলেও যেই ভাড়া দিতে হবে, তুমি একা গেলেও একই ভাড়া, তাহলে শুধু শুধু একটা সিট অপচয় করার দরকার কি বলো? আর অপচয়কারী শয়তানের ভাই জানো তো, অবশ্য তুমি ভাই হবে না বোন হবে। আমি রাগ হয়ে তাকে ধাক্কা দিয়ে রিক্সা থেকে নামিয়ে দিয়ে আর বললাম, আমি নিজেই শয়তান, অপচয় করলে আমি করব, আমার সাথে আপনি যেতে পারবেন না। ফাজিল কোথাকার, পুলিশ ধরিয়ে দিব একদম ইফটিজিং ইফটিজিং মামলা দিয়ে। গালিব ভাইয়া হাসতে হাসতে বলল, তুমি যদি ভেবে থাকো পুলিশের কথা বললে আমি ভয় পেয়ে যাব, তাহলে ঠিকই ভাবছো। কি দরকার এসব মামলা হামলার, আমি এমনিতেই চলে যাচ্ছি। আমি রিস্কাওয়ালাকে বললাম, মামা জানতো আপনি। গালিব ভাইয়া পিছন থেকে ডেকে বলল, তবে জেনে রাখো রিশপা, তুমি আমার ব্যক্তিগত শয়তান, তোমার কাজ শুধু আমাকে ধোকা দেয়া, এই জন্য তোমার সামনে কোনো দোয়া দুরুদ পড়ি না, যদি তোমার কষ্ট হয়। আমি মুচকি হেসে বললাম, পুরাই পাগল। গালিব ভাইয়া এমনিতে অনেক ভালো ছেলে, তার বাবার অডেল ধন সম্পদ থাকার পরও কখনো সেসবের অহংকার নেই তার মাঝে, সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করে। নিজস্ব গাড়ি থাকার পরও আমার সাথে প্রতিদিন রিক্সায় ওঠার ধান্দা করে। আমি জানি সে আমাকে অনেক ভালোবাসে, আজকাল থেকে নয় বরং সেই ক্লাস নাইন থেকে। আমি যে তাকে পছন্দ করি না এমনটা না, তার মতো ছেলেকে যে কেউ ভালোবাসতে চাইবে। কি মনে করে সে আমার পেছনে পড়ে আছে সেটাই বুঝি না। আমিও তাকে অনেক পছন্দ করি, কিন্তু সেটা তাকে কখনো বুঝতে দেইনি। সব সময় তার সাথে বাজে আচরণ করে দূরত্ব বজায় রাখার চেষ্টা করি। তার ফ্যামিলির সাথে আমার যায় না। আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আর সে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়েছে, তাই এটা সম্ভব না। গালিব ভাইয়া সেটা বুঝতেই চায় না। ক্লাস শেষ করে মাদ্রাসা থেকে বের হতে হতে দুপুর দুইটা বেজে গেল। বাইরে এসে দেখলাম রাস্তার ওপাশে গালিব ভাইয়া দাঁড়িয়ে আছে। এটা তার নিত্যদিনের রুটিন, তাই সেদিকে না তাকিয়ে আমার মতো আমি হাঁটা দিলাম বাসার দিকে। গালিব ভাইয়া দৌড়ে এসে আমার পাশে হাঁটতে লাগলো। আমি কিছু বললাম না, জানি বললেও সে যাবে না। গালিব ভাইয়া বলল, রিশপা আর কত অপেক্ষা করাবে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাহলে কেন আমার সাথে এমন করো? আমি খুব শান্ত গলায় বললাম, গালিব ভাইয়া এটা সম্ভব না, সেটা আপনিও জানেন। কোথায় আপনারা কোথায় আপনারা রাজপ্রাসাদের মানুষ আর আমরা কুড়ে ঘরের। এসব সম্পর্কের সূচনাটা এক মধুর হলেও উপসংহার খুব যন্ত্রণাদায়ক হয়, আপনি কেন বুঝতে চান না? গালিব ভাইয়া আর কিছু বলল না, উল্টো ঘুরে চলে গেল। আমি তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। অন্যদিন তো বকর বকর করতে করতে আমার সাথে বাসা পর্যন্ত যায়, আজকে এভাবে চলে গেল কেন? আমার মনটা খারাপ হয়ে গেল। আমি আবার সামনে হাঁটা দিলে হঠাৎ আমার চোখ গেল একটু দূরে, বাবা দাঁড়িয়ে আছে। আমি বাবা বলে ডাক দিতেই অদ্ভুত একটা হাসি দিয়ে দ্রুত সে হাঁটা দিয়ে রাস্তার মাঝখানে চলে গেল এবং একটা গাড়ি এসে ধাপাস করে বাবাকে মেরে দিল। আমি চিৎকার করে উঠলাম বাবা বলে। আশেপাশে সবাই আমার দিকে এগিয়ে এলো কি হয়েছে জানার জন্য।
আমি খেয়াল করে দেখলাম সেখানে আসলে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। তাহলে কি ভুল দেখলাম আমি? আমি স্পষ্ট বাবাকে দেখছি। লোকজন আমাকে জিজ্ঞাসা করছে কি হয়েছে। আমি কারো কথার কোনো জবাব না দিয়ে দ্রুত হাঁটা দিলাম বাসার দিকে। আবহাওয়া অন্ধকার হয়ে আসছে, হয়তো খুব বৃষ্টি হবে। কালো মেঘ ছেয়ে যাচ্ছে চারদিক। আমি কেমন যেন দিক বেদিক হয়ে যাচ্ছি। আমি কোথায় যাব, আমার বাসা কোথায় সেটাও মনে করতে পারছি না। মাথাটা ভন ভন করছে, আমার চারদিকে সবকিছু ঘুরছে মনে হচ্ছে। অনেক কষ্টে বাসার ঠিকানাটা মনে করতে পারলাম, কিন্তু আমি ভুলে গিয়েছি আমার বাসাটা কোথায়। পথে একজনকে থামিয়ে বাসার ঠিকানা বলে জিজ্ঞাসা করলাম, ভাই এই বাসাটা কোথায় বলতে পারেন? লোকটা একটু বিরক্ত হয়ে বলল, যেই বাসার সামনে দাঁড়িয়ে আছেন সেই বাসার ঠিকানায় জিজ্ঞাসা করছেন, পাগল নাকি? এই বলে লোকটা চলে গেল। এবার আমার হুঁশ এলো, তাকিয়ে দেখলাম সব স্বাভাবিক, আবহাওয়া ঠিক আছে, একদম রৌদ্রোজ্জ্বল। তাহলে এতক্ষণ কি হলো আমার সাথে? আমি বাসার সামনে দাঁড়িয়ে বাসা খুঁজছি, খুঁজে পাচ্ছিলাম না। তাড়াতাড়ি করে বাসায় গেলাম। পাঁচতলা বিশিষ্ট বিল্ডিংয়ে দ্বিতীয় তলায় ভাড়া থাকি আমরা। সিঁড়ি দিয়ে ওঠার সময় একটু দূর থেকে দেখতে পারলাম দরজাটা খোলা। আমার স্পষ্ট মনে আছে আমি তালা লাগিয়ে গিয়েছিলাম। তাহলে কি বাবা বাসার বাইরে গিয়েছে? তাড়াতাড়ি করে বাসায় ঢুকে দেখলাম বাবা খাবার টেবিলে বসে আছে। আমাকে দেখে সুন্দর করে একটা হাসি দিয়ে বলল, এত দেরি হলো কেন? আয় মা, তোর জন্য আমি খাবার তৈরি করে রেখেছি, খেয়ে নে। আমি খুব অবাক হলাম, আমার চোখে পানি চলে এলো পানি চলে এলো। আজ দুই মাস পর বাবা আমার সাথে কথা বলছে। বাবাকে একদম স্বাভাবিক মনে হচ্ছে, তার হাসিটা এখন যেন আগের মতোই। আমি ইমোশনাল হয়ে বাবার দিকে এগিয়ে যেতেই বাবা উঠে টেবিলে রাখা ছোট্ট একটা বাটির ঢাকনা উঠিয়ে বলল, দেখ তো কেমন হয়েছে। আমি বাটির দিকে তাকিয়ে থমকে দাঁড়িয়ে গেলাম। আমার আর পা চলছে না, গলা দিয়ে কোনো কথাও বের হচ্ছে না। বাটিতে তিনটি বড় বড় রক্তাক্ত চোখ রাখা আছে, মনে হচ্ছে যেন এইমাত্রই এই চোখগুলো উপড়ে ফেলা হয়েছে। বাবার দিকে তাকিয়ে দেখলাম ভয়ঙ্কর এক হাসিতে আমার দিকে তাকিয়ে আছে। গাইস, আজকের পার্টটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগছে নতুন গল্পটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা পার্ট টু চান তাহলে পার্ট টু কমেন্টে চাইবেন, কারণ আপনাদের কমেন্টের উপরে পার্ট টু দিন। ভিডিও লাইক টার্গেট থ্রি কে তাড়াতাড়ি কমপ্লিট করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবো কালকে পার্ট টুতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য আমি চলে যাই। আল্লাহ হাফেজ।